আসসালামু আলাইকুম, আমি ডক্টর জান্নাতুল ফেরদৌস বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়টা অনেক প্যারেন্টসই জানতে চান। তো দেখা যায় বাচ্চার বাবা মা এসে আমাদেরকে বলেন যে হচ্ছে ম্যাডাম, আমার বাচ্চাটা বেশি লম্বা হচ্ছে না, তো লম্বা হওয়ার জন্য কি আমরা এমন কিছু খাওয়াতে পারি অথবা এমন কোনো ওষুধ খাওয়াতে পারি অথবা এমন কোনো খাদ্যাভ্যাস চেঞ্জ করতে পারি যার জন্য আমার বাচ্চাটা লম্বা হবে? আসলে কি, লম্বা হওয়া ডিপেন্ড করে হচ্ছে জেনেটিক্যালের উপর, মানে এটা পুরোটাই আসলে মোটামুটি অনেকটাই ডিপেন্ড করে যে জেনেটিক্যালি যদি বাবা মা লম্বা থাকে বা দাদা দাদি লম্বা থাকে তাহলে কিন্তু বাচ্চা লম্বা হয়ে থাকে। তারপরেও আমাদের উপরে কিছুটা থাকে, ঠিক আছে। এই লম্বা হওয়া কিসের উপর ডিপেন্ড করে? দুইটা জিনিসের উপর নির্ভর করে, সেটা হচ্ছে গ্রোথ হরমোন আর থাইরয়েড হরমোন। তো দেখা যায় কি, গ্রোথ হরমোনের ক্ষেত্রে দেখা যায় যদি আপনি গ্রোথ হরমোনটা যদি বেড়ে যায় তাহলেও কিন্তু সমস্যা, আর যদি কমে যায় তাহলেও কিন্তু সমস্যা। দেখা যায় যদি বেড়ে যায় তাহলে অনেক বেশি লম্বা হয়ে যায়, আর যদি কমে যায় তাহলে কিন্তু শর্ট স্ট্রেচার থাকে। তো যখন কমে যায় তখন আপনারা বেশি আসেন, ঠিক আছে। তো আসলে সাধারণত বলেন যে আমার বাচ্চাটা লম্বা হচ্ছে না, তো আমরা তখন কি করতে পারি? এই সেই ক্ষেত্রে আমরা আপনাকে দুইটা টেস্ট করতে দিই। যাদের এরকম মনে কোশ্চেন আছে তারা হচ্ছে বাচ্চাদের দুইটা টেস্ট করে নেবেন, গ্রোথ হরমোন আর থাইরয়েড হরমোন। থাইরয়েড হরমোন দেখা যায় সরাসরি লম্বার উপর, মানে এটা সরাসরি কাজ করে না, কিন্তু দেখা যায় এটা মেটাবলিজমের সুরক্ষার ক্ষেত্রে কাজ করে। তো এটা ইনডিরেক্টলি কিন্তু লম্বা হওয়ার ক্ষেত্রেও কাজ করে, মানে বৃদ্ধি বিকাশ সব কিছুতেই থাইরয়েড হরমোনটাও কাজ করে। তো আপনারা এই দুইটা টেস্ট করে নিলে আপনারা মনের সন্দেহটা দূর হয়ে যাবে যে আসলে বাচ্চার কোনো প্রবলেম আছে কিনা। আর এরপরে আসি খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে আপনারা কী কী খাওয়াতে পারেন? দুধ, পনির, তারপরে হচ্ছে টক দই, তারপরে হচ্ছে লাল মাংস যেটাকে বলে সেটা খাওয়াতে পারেন। তারপরে খুব বেশি ভালো হয় যদি বাদাম জাতীয় বাচ্চাদের খাওয়াতে পারেন, বাদামটা খুবই ভালো। সূর্যের আলোতে অবশ্যই আমি যেটা বলেছি পনেরো থেকে বিশ মিনিট করে নিয়ে যাবেন। ভিটামিন ডি এটা খুবই ভালো, বাচ্চাদের বৃদ্ধিতে কাজ করে। আপনি ডিমের ডিমটা প্রতিদিন খাবারে রাখতে পারেন। আর হচ্ছে আপনারা যদি এইভাবে মানে খাবারটা মেনটেন করেন তাহলে দেখা যাবে যে বাচ্চার বৃদ্ধিতে অনেক বেশি ভালো কাজ করবে। তো ভালো থাকবেন, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন যে বাচ্চার বৃদ্ধি কিসের উপর ডিপেন্ড করে, বা যদি আপনারা ভয় পান তাহলে এই দুইটা টেস্ট অবশ্যই করে নেবেন। আমি আবারও বলছি, একটা হচ্ছে গ্রোথ হরমোন টেস্ট আর একটা হচ্ছে টিএসএইচ, যেটাকে বলে থাইরয়েড হরমোনের জন্য, ঠিক আছে। টিএসএইচ আর গ্রোথ হরমোন এই দুটো টেস্ট আপনারা করে নিলেই বুঝতে পারবেন যে বাচ্চার কোনো প্রবলেম আছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।